Hey guys, আসসালামু আলাইকুম, it's me আখি। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে কিন্তু আমি আবারও একটা খাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে গল্প করব আর আমি খাওয়া দাওয়া করব। আর আজকের খাবারগুলো কিন্তু খুবই সাধারণ, কিন্তু স্বাদের দিক থেকে ছিল অসাধারণ। মাঝে মাঝে এইরকম খাবার খাওয়ার জন্য মনটা খুব আনচান করে। আর হ্যাঁ, আমার মতো যারা ভর্তা লাভার আছেন, আমি জানি আজকে আপনাদের মুখে একদম পানি চলে এসেছে। খুব বেশি ভর্তা বানাতে পারিনি, আমি দুই রকমের ভর্তা বানিয়েছি। এখানে সামান্য একটু নিয়ে নিয়েছি, যেহেতু ভাত খাবো মাত্র এক কাপ, সেহেতু ভর্তার পরিমাণ একটু কমই নিয়েছি। তো এই তো প্রথমেই যে ভাতটা আমি মেখে নিচ্ছি, এটা ছিল চিংড়ি শুটকির ভর্তা। তো চিংড়ি শুটকির ভর্তাটা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এই চিংড়ি শুটকির ভর্তাটা খেতে কিন্তু অস্থির ছিল, খুবই মজার ছিল। এরপরে আমি এখানে নিয়ে নিব, দেখেই বুঝতে পেরেছেন, এটা হলো কালো জিরার ভর্তা। এই দুইটা ভর্তা আমার বাসার সবার ভীষণ পছন্দ, যার কারণে এই দুইটা ভর্তা কিন্তু বেশিরভাগ সময় বানানো হয়। তো কালো জিরা ভর্তাটা একটু ঝাল ছিল, কিন্তু খেতে অনেক মজার ছিল। আমার বাসার কালো জিরার ভর্তাটা কিন্তু অন্য সবার থেকে একটু আলাদা। মানে আমি অনেক জায়গায় কালো জিরার এই ভর্তাটা কিন্তু ট্রাই করেছি, তো দেখা গেছে অনেকেরটা খেতে কিন্তু একটু তিতা তিতা টাইপের লাগে। তো সেই ক্ষেত্রে আমার ভর্তাটা কিন্তু কখনোই তিতা হয় না, এর জন্য খেতেও অনেক ভালো লাগে। আচ্ছা, এখন আসি বেগুন ভাজা নিয়ে। বেগুন ভাজাটা কে কে পছন্দ করেন? অনেকে আছে পছন্দ করেন না, আর আমার মতো যারা এই বেগুন ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে ভালোবাসেন, আমি তো জানি তাদের মুখে পানি চলে এসেছে। আর আমি কিন্তু বেগুনটা একটু পাতলা করেই ভেজে নিই, এতে করে মচমচা হয় আর ভিতর থেকে খুব সুন্দর একটা জুসি ভাব থাকে, খেতে অসাধারণ লাগে। আর হ্যাঁ, আমি কিন্তু বেগুনের খোসা সহই কিন্তু বেগুন ভাজাটা খাই, খেতে অনেক ভালো লাগে। কে কি মনে করে তাতে কি, আমার ভালো লাগে তাই আমি খাই। তো এই তো এখন যেটা নিয়েছি কি বলেন তো, এটা ছিল একটা বড় সাইজের পাঙাশ মাছ। তো পাঙাশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একদম মাখা মাখা করে রান্না করা হয়েছে। এটা কিন্তু খেতে অনেক মজা ছিল, বিশ্বাস করেন না খেলে বোঝা যাবে না। পাঙাশ মাছ দিয়ে রান্না করলেও খেতে কিন্তু ভালোই লাগছিল। আর হ্যাঁ, আমি কিন্তু ভাতটা একটু এইভাবে করে নিয়ে গুছিয়ে নিয়ে মেখে মেখে খাই, আমার খেতে ভালো লাগে। আর এই যে দেখেন মাছটা কত ফ্রেশ ছিল। আর আমরা কিন্তু মাছটার চামড়াটা ছাড়িয়ে তারপর সেই মাছটা রান্না করি, এতে করে পাঙাশ মাছের গন্ধটা কিন্তু অনেকাংশেই কমে যায়। পাঙাশ মাছের তেল থেকে কিন্তু একটা আষ্টে টাইপের গন্ধ থাকে, সেই স্কিন আর তেলটা ফেলে দিলে কিন্তু গন্ধটা অনেকাংশেই কমে যায়। তো বেগুন আলু দিয়ে এভাবে করে পাঙাশ মাছের তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর হ্যাঁ, আজকের ভাতটা একটু স্পেশাল করে রান্না করেছিলাম। যেহেতু আমি নাজিরশার চালটা খাই, নাজিরশার চালটা কিন্তু অনেক চিকন হয়ে থাকে। তো এই চালটার সাথে একটু পোলার চালও আমি অ্যাড করেছিলাম, হাফ হাফ করে দিয়ে দিয়েছিলাম। খেতে এত মজা লাগছিল, অনেকটা বাসমতি চালের মতো লাগছিল খেতে।
মানে পার্থক্যটা, সে চালটা লম্বা আর এটা ছোট ছোট, কারণ পোলাওর চালের যে স্মেলটা এটা কিন্তু পুরো চালটার মধ্যে ছড়িয়ে যাওয়াতে পুরো ভাত থেকে একটা দারুণ ফ্লেভার আসছিল। তো এই তো কথা বলতে বলতে ভাত খাওয়া কিন্তু প্রায়ই শেষ। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।